আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে পণ্য বিক্রয় দশ হাজার টাকা, যার চল্লিশ পার্সেন্ট চেকে, অবশিষ্ট নগদে। এখন চল্লিশ পার্সেন্ট যদি চেকে হয় অবশিষ্ট কত? মোট তো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে অবশিষ্ট হবে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট চেকে হলে অবশিষ্ট হবে ষাট পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট। তো যাই হোক, এই লেনদেনটি হিসাব সমীকরণে কীভাবে প্রভাব ফেলবে সেটা আমরা দেখাবো। এই যে লেনদেনটি লিখে রাখলাম। প্রথমত চল্লিশ পার্সেন্ট চেকে আর নগদে বাকি ষাট পার্সেন্ট, দুইটাই কিন্তু সম্পদ। অর্থাৎ এখানে ব্যাংক এবং নগদ, এই যে নগদ এবং ব্যাংক জমা দুইটাই বৃদ্ধি পাবে, এবং দুইটাই যেহেতু সম্পদ, নগদ এবং ব্যাংক জমা বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, মানে সম্পদ বৃদ্ধি পায়। এটা একটা পক্ষ। আর আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয় বৃদ্ধি পেয়েছে, বিক্রয়ের ফলে আয় হবে, আয় হলে আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ও ই মালিকানা সত্ত্ব মানে ওনার্স ইকুইটি। অর্থাৎ এই লেনদেনের ফলে নগদ টাকা বাড়বে, ব্যাংক জমা বাড়বে, সাথে সাথে বিক্রয়ের ফলে আয় হবে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। এইটা হচ্ছে ব্যাখ্যা। আর আমরা যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি, যে বিবরণী ছকের মাধ্যমে দেখাবো, তাহলে মোট যে দশ হাজার টাকার পণ্য বিক্রি করেছে এটা আয় হয়েছে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, মূলধনের সাথে যোগ করব টোটাল দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা চল্লিশ পার্সেন্ট চেকে, তো চল্লিশ পার্সেন্ট আমরা ব্যাংকের ঘরে লিখব, আর এই দশ হাজার টাকার বাকি ষাট পার্সেন্ট নগদে, অবশিষ্ট ষাট পার্সেন্ট নগদে, তাহলে দশ হাজার টাকা ষাট পার্সেন্ট ছয় হাজার টাকা নগদে লিখব। অর্থাৎ নগদে ষাট পার্সেন্ট ছয় হাজার টাকা নগদে যোগ করব, চেকে চল্লিশ পার্সেন্ট ব্যাংকের ঘরে যোগ করব, চেক পাওয়া মানে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, আর মোট টাকাটা মূলধনের সাথে যোগ করব বা মালিকানা সত্ত্বের সাথে যোগ করব, কারণ বিক্রয়টা আয়, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে।